আয়ামী লীগে নিবন্ধন তাতিল করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্তমাত্রার শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন এখন তাদেরকে অভিযন্ডন গ্রেফ গ্রেপ্তার করতে হবে তৃতীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়সহ বাংলাদেশের সকল জুলাই জুনেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারনিং গভর্নমেন্টকে আমাদের যারা জুলাই ছিল আমাদের গত ষোলো বছরে ফেসিজংকে যারা আমাদের জুলাইয়ে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এবং যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেই সময় যারা ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করেছে এবং যারা হয়তো ফ্রন্ট লাইনে ছিল না কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে আমাদের দুই হাজার শহীদ এবং আমাদের বিশ হাজার আহত তাদের যে বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে এসেও এখন আমাদেরকে কি ফিল করতে হয় আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেড পাচ্ছি আমাদের অনেক ভাই আমাদের অনেক ট্রেড পাচ্ছে সেই সাথে আমাদের পাঁচজন কিন্তু অলরেডি শহীদ হয়েছে এখন এই যে বাংলাদেশ এই বাংলাদেশে 2000 শহীদদের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি 24 এর যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে এসো আমাদেরকে আমরা সেই আমাদের আખાতার যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা রাস্তায় নেমেছিলাম সেই আખાতার বাংলাদেশ আমরা পাইনি আপনারা দেখবেন তোমরা আমরা কারা তোমরা কারা আমরা কারা বলার যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তোমরা আমরা কারা বলার মতো যে পরিস্থিতিতে আপনারা এখন আছেন সেই পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে তাদের জন্য আপনাদের কোনো কর্মসূচি আপনাদের কোনো চিন্তা আমরা দেখতে পাই না কেন আপনারা যারা রাজনৈতিক দল আছেন আপনাদের এখন মাঠে থাকার কথা ছিল জুলাই কিন্তু শেষ হয় নাই জুলাই যদি শেষ হয় তাহলে আমরা খলিতে বড়Lambda ছড়ায় আছে আমাদের আজকে এখানে দাঁড়াতে হতো না আমরা জীবনের সুখী ফিল করতাম না আমাদের কি এটাকে কথা বলতে হতো না আপনারা জানেন আমাদের চরকম আমাদের ভাগাই অনেক সুবিধা হয়েছে কিন্তু যারা গ্রাম পর্যায়ে আছেন যারা বিভিন্ন সুবিধার পড়াটা পছন্দ বড় শহরে আছে তারও কথা হয় তোমরা জানতে পাচ্ছি কিন্তু যারা গ্রাম পর্যায়ে নেতৃত্ব দিয়েছে যারা গ্রাম পর্যায়ে আন্দোলন করেছে তাদের খবর কিন্তু এখনো পর্যন্ত মিডিয়ায় আসছে না আমরা এখনো জানি না যে কতজন আসলে শহীদ হয়েছে এবং যেই ছিনতাই চুরি তাদের মরণে যেসব নিউজ আসছে সেই নিউজগুলো আসলেই কিন্তু আমাদের আমাদের সবার থেকে তাদের জন্য খুব দরদ এত দরদ আসে থেকে আমাদের আমি বুঝি না এই জায়গা থেকে আজকে আমাদের তিন দখা দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেই দিন দখার দাবি হলো দুপ্তমাত্র দায়ী আওয়ামী লীগের নিবন্ধন তাকেই করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রমিক ভাই বোন আওয়ামী লীগের দুপ্তমাত্রার শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন এখন তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে তৃতীয়ত প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে এসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না আমরা শুনতে চাই না বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডারকে আপনারা ঠিক করেন আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন আমরা যে দায়িত্ব করে দিয়েছি সেই দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করেন তাহলে দায়িত্ব ছেড়ে দেন ধন্যবাদ